নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ পয়লা বৈশাখ, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকবেন, বছরটা অনেক ভালো করে কাটাবেন। আমি Jit Bhabaghure চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে আজ আপনাদের কাছে। আজ যাচ্ছি, থাম্বনেল দেখে বুঝেই গেছেন, আজ যাচ্ছি বারুইপাড়া বনমালীপুর ব্রহ্মদত্ত মন্দির আপনাদেরকে দর্শন করাতে। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন, পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আর কীভাবে যাবেন সেটাও আপনাদেরকে বলে দেবো। চলুন তাহলে পৌঁছে গেছি, হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এই দেখুন, এটা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনও দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন ট্রেন পুরো ফাঁকা ট্রেন আছে একদম। চলুন তাহলে এবার বারুইপাড়ায় গিয়ে আপনার সঙ্গে সব কিছু কথা বলছি, কীভাবে যাচ্ছি না যাচ্ছি। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকবেন।
বলে রাখি, আপনারা যদি কেউ হাওড়া থেকে যেতে চান তাহলে হাওড়া বারুইপুর লোকাল বা হাওড়া থেকে বর্ধমানের যে কোনো কট লাইন ধরলেন আপনারা বারুইপুর পৌঁছে যাবেন, আর ওখান থেকে অটো ধরে বনমালীপুর পৌঁছে যাবেন। আর শিয়ালদা থেকে যদি যেতে চান, শিয়ালদায় মাত্র দুটো ট্রেন আছে সকালবেলা। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা ডানকুনি হয়ে ট্রেন চেঞ্জ করে বারুইপাড়া পৌঁছে ওখান থেকে অটো ধরে বনমালীপুর পৌঁছে যাবেন। আর যখনই যাবেন অটোতে উঠে কিন্তু আপনারা বনমালীপুর বলবেন না, বলবেন যে ব্রহ্মাদত্ত ধাম যাবেন, আপনারা ঠিক ওনারা আপনাদের ঠিক জায়গায় নামিয়ে দেবে।
চলে এলাম বারুইপাড়া স্টেশনে। এখন বাজে 9:10। আর এবার বাইরে বেরিয়ে দেখি অটো পাওয়া যায়, অটো করে যাব। আর আপনারা জানেন কোথায় আজকে যাচ্ছি, বারুইপাড়ায় বনমালীপুর আর ব্রহ্মদত্ত ধাম। আর হ্যাঁ, আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে আপনারা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যে কোনো বর্ধমান লোকাল ট্রেন ধরে বারুইপাড়ায় চলে আসতে পারেন। শিয়ালদা থেকে মাত্র দুটো ট্রেন আছে সকালে, তার টাইমটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। আর হাওড়া থেকে যে কোনো সময় আপনারা বর্ধমানের সমস্ত ট্রেন পাবেন, সব সময় অ্যাভেলেবেল আছে, তো আপনারা ট্রেন ধরে চলে আসতে পারেন। চলুন তাহলে বাইরে বেরিয়ে দেখি।
স্টেশন থেকে বেরিয়ে পেয়ে যাবেন এই দেখুন আপনারা অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে পৌঁছে গিয়ে আপনারা অটোকে যদি বেশি লোক থাকে তাহলে রিজার্ভ করে নেবেন, আর যদি কেউ একা বা দুজন থাকেন তাহলে পার পার্সন 15 টাকা করে আপনাদের ব্রহ্মদত্ত ধাম নামিয়ে দেবে। তো চলুন তাহলে অটো করে রওনা দিয়ে দিয়েছি। এবার পৌঁছে গিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি আপনাদেরকে পুরো মন্দিরটি ঘুরিয়ে। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মনোরম দৃশ্য এখানেও আছে, সুন্দর দৃশ্য গ্রামের মধ্যে, বুঝতেই পারছেন। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
অটো থেকে আপনাদেরকে স্টেশন থেকে যখন আসবেন এই মোড়টাতে নামিয়ে দেবেন। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, বনমালীপুর একটু আগে গেলেই বনমালীপুর মোড় পড়বে। এই দেখতে পাচ্ছেন ব্রহ্মদত্ত ধামের পোস্টার লাগানোই আছে। এই রাস্তাটা ধরে আপনারা সিধে মন্দির চলে যেতে পারবেন। এই দেখুন এখানে কত সুন্দর পোস্টার একটা দেওয়াই হয়েছে ঢোকার মুখেই, ঠিক দত্তগুরু আর সদ্গুরু। দেখুন এই রাস্তা ধরে সিধে আমরা মন্দিরের দিকে চলে যাব। দেখুন কি সুন্দর রাস্তা, দুদিকে গাছ। এই দেখুন মন্দির দেখা যাচ্ছে। রোড থেকে বেশি দূর হাঁটতে হবে না আমাদের কাছে, খুব কাছেই আছে। দেখতেই পাচ্ছেন মন্দির দেখা যাচ্ছে। ঢোকার মুখেই দেখবেন কত বড় একটা বড় প্রবেশদ্বার পড়ছে, যার উপরে লেখা আছে দেখতেই পাচ্ছেন ব্রহ্মদত্ত ধাম। দেখুন দেখুন এসে গেছি আমি ব্রহ্মদত্ত ধাম। দেখুন গেটের সামনে দাঁড়িয়ে আছে, একদম কত বড় গেট। দেখছেন চারিদিকটা অনেক বড় জায়গা নিয়ে তৈরি। এটাই সত্যিই বলা যায় যে হুগলির সব থেকে বড় মন্দির এটাই। দেখুন বিশাল বড় মন্দির। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। মন্দিরের দুদিকে দেখুন, এদিকে রয়েছে বাম দিকে পড়বে আপনার গণেশ মন্দির, আর এদিকে পড়বে আপনার কপিল মুনির মন্দির। দেখছেন এটা হচ্ছে মন্দির ঢোকার প্রবেশপথ।
মন্দির ঢুকতে দেখবেন এরকম টাইপের দুদিকে দুটো স্তম্ভ আছে। দেখুন দুদিকেই আছে, গেটের দুদিকেই দুটো স্তম্ভ আছে। এই স্তম্ভগুলো আপনারা বেশিরভাগই এরকম স্তম্ভ সাউথের দিকে দেখতে পারবেন। আর এর মধ্যে দেখছেন এই যে এর মধ্যে অ্যাকচুয়ালি প্রদীপ জ্বালানো হয়, কিন্তু এখানে লাইটই দেওয়া আছে। দেখুন কত সুন্দরভাবে এটা 108টা প্রদীপ জ্বালানো হয়, এটাকে মঙ্গলদ্বীপ বলা হয়। রাত্রের দিকে আরও সুন্দর লাগবে। এই হচ্ছে গণেশ মন্দির, ঠিক মন্দিরের বাঁ দিকে পড়বে আপনাদের। এই হচ্ছে গণেশ মন্দির। আর এই হলো কপিল মুনির মন্দির। এটা মন্দিরের ঠিক ডান দিকেই পড়বে। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। চলুন তাহলে মন্দিরে প্রবেশ করা যাক। দেখুন মন্দিরের প্রবেশের মুখে রয়েছে কি সুন্দর কারুকার্য করা এরকম সুন্দর একটা গেট। এটা মন্দিরের প্রবেশদ্বারেই রয়েছে ঠিক। এখনো মন্দিরের ভেতরে কাজ চলছে। দেখুন কত বড় মন্দিরটা, শুধু দেখুন, দেখতে পাচ্ছেন কত বড় মন্দির।
এখানে প্রায় 1000, 1500, 2000 লোক বসে একসঙ্গে আরতি দেখতে পাবে। দেখুন শুধু কত বড় মন্দির।
মন্দির ঢুকতেই আপনারা দেখতে পেয়ে যাবেন বড় সামনে একটা ঘন্টা, আর ঠিক তার নিচেই দেখবেন সিধে সিধে একদম গর্ভগৃহের সিধে সিধি আর দত্তগুরুর সামনেই সিধে সিধে একদম একটি কচ্ছপ আছে। এই কচ্ছপটি রাখার কারণ আমার মনে হয় যেহেতু বিষ্ণুর অবতার কচ্ছপ বলে মনে করা হয়, তাই এই কচ্ছপটিকে এখানে রাখা হয়েছে। এটিকে পুজো করাও হয়, দেখতেই পাচ্ছেন মালা দেওয়া আছে। চলুন আরেকটু এগিয়ে যাই। সামনেই আবার দেখতে পাচ্ছি একটা হোমকুণ্ড আছে, যেখানে যাগযজ্ঞ হোম হয়, যখন হওয়ার কীর্তন ফীর্তন যখন হয় তখন এখানে হোমযজ্ঞ হয়। এখন ঢাকা দেওয়া আছে।
এটি হলো সদ্গুরু নারায়ণের ফটো, উপরের দিকে লাগানো আছে। দেখুন মন্দিরটি কত সুন্দর, যেখানে দত্তাগুরুর বিগ্রহটি আছে। এই হলো দত্তাগুরুর বিগ্রহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর শ্বেতপাথরের তৈরি। দত্তাগুরুর ঠিক ডান দিকেই আছে আপনার সদ্গুরুর কাট আউটটা, দেখছেন? দেখুন কত সুন্দর। আর দত্তাগুরুর 6টি হাত, দেখুন টোটালটাই কত সুন্দর দেখতে। দেখুন আপনারা একবার পারলেও এসে বারুইপাড়া বনমালীপুর এইটা দর্শন করে যাবেন। অনেকেই এসে দর্শন করতে। দেখুন আপনারা চাইলে পুজো দিতেও পারেন এসে। আর প্রত্যেক বৃহস্পতিবারে এখানে ভোগ খাওয়ানোও হয়। বৃহস্পতিবার বৃহস্পতিবার তিনবার করে আরতি হয়, সকাল 8টায়, দুপুর 1:30টায় আর সন্ধে 7টায়। আর বৃহস্পতিবারে যে ভোগ খাওয়ানো হয় পুরোটাই বিনামূল্যে। প্রায় হাজার লোক একসাথে বসে ভোগ খেয়ে নিতে পারবেন, এত বড় জায়গা আছে।
গর্ভগৃহের ঠিক ডান দিকেই দেখবেন একটি সিঁড়ি নেমে গেছে, নিচের দিকে সিঁড়ি নেমে গেছে। ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে গিয়ে দেখতে পারবেন বাঁ দিকে ঘুরেই দেখবেন আমাদের ভোলে বাবার একটি মন্দির আছে। বেশ সুন্দর মন্দিরটি, ওটাও কিন্তু দর্শন করতে ভুলবেন না। এই হচ্ছে মন্দিরের যাওয়ার রাস্তা। দেখুন
মন্দিরের নিচের তলাতে রয়েছে শিবের একটি মন্দির।
ঠিক দেখুন বাঁদিকেই আছে ভোলে বাবার মন্দির। এখানে শিবরাত্রিতে বেশ ভিড় হয় শুনলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি করে আছে। এই হচ্ছে ভোলে বাবার মন্দিরটি, দেখছেন। ভোলে বাবার ঠিক ওপর দিকেই দেখুন সদ্গুরুর ফটো রাখা আছে।
এখনো মন্দিরের কাজ চলছে, এখনো মন্দিরের কাজ চলছে।
এখনও মন্দিরের বেশ কিছু কাজ বাকি আছে।
এটা হচ্ছে নিচের তলায়, যেটা হচ্ছে শিবের মন্দির যেখানে আছে।
এটা হচ্ছে এই মন্দিরের একদম নিচের তলায়,
এখানে শিবরাত্রির সময় সবসময় প্রচুর ভিড় থাকে।
মানে এটাকে আন্ডারগ্রাউন্ড বলা যাবে না, এটা আন্ডারগ্রাউন্ডের ওপরে নিচের তলায়। এটা যেহেতু মন্দির তিনতলার তাই জন্য। দেখছেন, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। শ্রী সদ্গুরু ও ওনার শিষ্যদের প্রধান চারটি ধাম উদযাপন করার উদ্দেশ্য ছিল। তার মধ্যে প্রথম ধামটি হলো শিবদত্ত ধাম, যেটি আছে মধ্যপ্রদেশে। আর দ্বিতীয় ধামটি হলো আপনার অনুসুয়া ধাম, যেটি আছে কন্যাকুমারী। আর তৃতীয় ধামটি হলো আমাদের কলকাতাতে ব্রহ্মদত্ত ধাম। আর চতুর্থটি হলো আপনার অত্রিদত্ত ধাম, উত্তরাখণ্ডে যেটা আছে। এই মন্দিরটি তৈরি হয়েছে মারাঠা সংস্থার উদ্যোগে, তাই দেখতেই পাচ্ছেন এটি মন্দিরটি কিছুটা সাউথের মন্দিরের মতো আকৃত নেওয়া আছে। আর এই মন্দিরটি স্থাপিত হয়েছিল 2018 18ই ফেব্রুয়ারি। মহারাজ সদ্গুরু নারায়ণজি এটি স্থাপিত করেছিলেন। দেখছেন কত বড় মন্দিরটি, শুধু দেখুন ওপরটা যে চূড়াটা দেখছেন, রং বেরঙের চূড়াটা করা আছে। দেখছেন এরকম চূড়া আপনারা বেশিরভাগই দেখতে পাবেন এরকম মন্দির সাউথের দিকে গেলে। দেখুন কত বড় মন্দিরের চারিদিকটা শুধু বারান্দায় ঘেরা আছে, পুরোটাই বারান্দায় অনেক লোক একসাথে এখানে ঘোরাঘুরি করতে পারবে। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো হচ্ছে এখানে ভোগ খাওয়ানো হয় প্রত্যেক বৃহস্পতিবারে 1:30টার পর আরতি যখন হয়, তখন আরতি শেষ হওয়ার পর 2টোর পর এখানে ভোগ খাওয়ানো হয়, টোটালটাই ফ্রি অফ কস্টে। তো আপনারা যদি চান বৃহস্পতিবারে এসে এখানে ভোগ গ্রহণ করতে পারেন। আর হ্যাঁ, বলে রাখি, বৃহস্পতিবারে তিনবার আরতি হয়, সকাল 9টায় একবার, দুপুর 2টোয় একবার, আর সন্ধ্যে 7টায়।
দেখতেই পাচ্ছেন কত বড় মন্দিরটা, দেখুন শুধু চারিদিকটা দেখুন। এখনো মন্দিরের অনেক কাজ বাকি আছে, দেখছেন এখনো অনেক কাজ বাকি আছে। আর এই মন্দিরটি হচ্ছে তিনতলার মন্দির। নিচে আছে ভোলে বাবার একটা মন্দির আছে, আর তার উপরে আছে দত্তগুরুর মন্দির আছে, আর তার উপরে আছে ব্রহ্মাদেবের একটি মন্দির, যেখানে এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটায় প্রত্যেক বৃহস্পতিবারে আরতির পরে এখানেই খাওয়ানো হয় ভোগ, বিনামূল্যে এখানে ভোগ খাওয়ানো হয়। আপনারা চাইলে বৃহস্পতিবারে আসতে পারেন। দেখুন এখানে ঠান্ডা জলেরও ব্যবস্থা করা আছে, খাবার জল, যেহেতু ভোগের জায়গা বলে। এই যে দেখছেন লাইন দিয়ে কল হাত ধোয়ার জন্য।